আমার ভাইরা তো বেয়ারিশ না, সবাই ওয়ারিশ, সবার ফ্যামিলি পাগলের মতো খুঁজতেছে। তারা হয়তো জানে না তাদের ছেলে মেয়ে বা হাজবেন্ড এখানে বেয়ারিশভাবে শুয়ে আছে। এই অন্তর্বর্তীকালে সরকারের কি উচিত ছিল না তাদেরকে শনাক্ত করে রাষ্ট্রীয় সম্মান করা? যে আমি আমার মা কিন্তু পাগলের মতো আমরা এই 8 মাস ধরে ঘুরতেছি পাগলের মতো, ওনাদের সাথেও ঘুরছি, ওনারাও জানে যে আমরা কত পরিমাণ ঘুরছি এটা নিয়ে। কারণ আমার কথা আজকে আমার ভাইয়ের জিনিসটার জন্য আমি যদি দাবি জানাই, আমার ভাই না শুধু, এখানে 114টা কবর, তাদের সবাইকে শনাক্ত করা উচিত, 100% উচিত। এখানে কেউ বেয়ারিশ না। এখনও বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন অনেকে নিখোঁজ, অনেকের স্বজন নিখোঁজ, তাদের সাথে তো কিছু না কিছু হয়েছে। এটা তো অন্তর্বর্তীকালে সরকারের দেখা উচিত। হাসনাত আবদুল্লাহ ও সাজিদ ভাই আমাদেরকে বলছে যে তারা নাকি ডিএনএ টেস্ট, ডিএনএ নিছে, ডিএনএ প্রোফাইল নিছে, নেওয়ার পর এখন নাকি এটার শনাক্তের জন্য কাজ করবে। এখন দেখি, এখন ওনারা বলছে, কিন্তু এরকম আশা আমাদের 7 মাস রানিং শেষ, 7 মাস শেষ হয়ে 8 মাস রানিং হয়ে গেছে, এরকম আশা আমাদের দিতে আছে সবাই। আজকে 8 মাস পর কেন কবর জিয়ারত করতে আসবে? আর কেন প্রধান উপদেষ্টা এখন ওই কবরস্থান আসে নাই? হ্যাঁ, আবু সাইদ মুগ্ধ ভাই, ওনারাও বীর শহীদ, ঠিক আছে, প্রত্যেকটা শহীদই বীর, প্রত্যেকটা শহীদই বীর। আর এই যে আমার ভাইরা, তাদেরকে এখন পর্যন্ত দেখতে আসলো না প্রধান উপদেষ্টা। কয়েকজন আসছে, যারাই আসে আপনাদের মিডিয়ার মাধ্যমে অনেক কথা বলে, কিন্তু বাস্তবে তা করে? আমার ভাইয়ের নাম শহীদ সোহেল রানা। আমার ভাই 18 জুলাই বাসার থেকে বেরোইছে, আর ফিরে নাই। আমার ভাইয়ের লাশটাও ফিরে নাই। আমার ভাইয়ের পাইছে একটা বেওয়ারিশ সার্টিফিকেট, পাইছে একটা ভিডিও, পাইছে একটা ছবি।
দেশ জুড়ে তোলপাড়। ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলেনিয়ার।
পরে কি হচ্ছে আপনি মানে ভাইকে এভাবে ইয়াটা পাইছিলেন, মানে তার বডি কবরস্থানে কবর দেওয়া হয়েছে, এটা কোথায় পাইছিলেন?
জি, লাশ পাইছি, লাশ পাই এই জায়গায় মাটি দিয়েছি। জি, লাশ সরদিতে পাইছি।
সোহরাওয়ার্দী মেডিকেলে।
জি, 17 তারিখে, 18 তারিখে না 17 তারিখে পাইছি। পাই এখানে ছাত্ররা মিলে মাটি দিছে, কিন্তু আজ পর্যন্ত আমরা কোনো বিচার পাইনি।
একটা জিনিস বলবো, উনি তো হচ্ছে মা, তাই না আমাদের?
মা, জি, কিন্তু মা অ ভাই
তো মারও কখনো এই ছবিগুলো দেখা উচিত না, কখনোই না,
আর দুই ভাই,
এগুলো কখনোই দেখা উচিত না। আমি শুধু একটা জিনিসই বলি আসলে আপনাদের উদ্দেশ্যে, আমার কাছে মনে হয় এই ছবিটা এমন একটা ছবিটা দেখার মতো না।
13 বছর বাচ্চার বয়স।
এটা একজন মা যখন এই ছবিটা দেখে, মানে ওই মায়ের তো আর কোনোদিন সুস্থ স্বাভাবিক থাকা সম্ভব না।
32 নম্বর আমরা লাশটা ইয়া করছি, 32 নম্বর থেকে আন না, তারপর সরদিতে দেওয়া গেছে 6 তারিখে, 5 তারিখে মারা গেছে, 6 তারিখে না সরদিতে দেওয়া গেছে সকালবেলা।
তো যেই খুনি, মানে যেই খুনি কারো সন্তানকে সন্তান মনে করে নাই, মাকে মা মনে করেনি, বাবাকে বাবা মনে করেনি, ওই খুনি কিভাবে বাংলাদেশে ওই খুনির জায়গা হয়? মানে ওই খুনি যদি বাংলাদেশে কোনোভাবে আসে তাহলে একমাত্র একটা কারণে আসবে, সেটা বিচারের জন্য আর ফাঁসির মঞ্চে দাঁড়ানোর জন্য। আমি শুধু মানে বাংলাদেশের মানুষকে আসলে এই ছবিগুলা দেখানোর সাহস পর্যন্ত আমাদের নাই, কিন্তু মানুষের দেখা উচিত যে একটা খুনি কতটা রক্ত পিপাসু হলে মানে এভাবে মানুষকে নৃশংসভাবে হত্যা করতে পারে।
মানে মানুষকে গুলি করে হত্যা করেছে, মানুষকে পিটিয়ে হত্যা করেছে, মানুষকে ধারালো অস্ত্র দিয়ে ওই খুনির ক্যাডাররা হত্যা করেছে, মানুষকে পুড়িয়ে হত্যা করেছে। এরপরে এমন রায়ের বাজার কবরস্থানের মতো জায়গায় এনে গণকবর দিয়েছে, একসাথে 100-150 মানুষকে এনে কবর দিয়েছে। তো এই যে মানে রক্তগুলো, জীবনগুলো যেগুলো এভাবে জ্বালিয়ে দেওয়া হয়েছে, এই খুনির মানে যতদিন না বিচার হয় বাংলাদেশে না আমরা অন্য কোনো কিছু আর বলতে পারি না।
ঠিক ঠিক।
এই বলার ন্যূনতম মানে অধিকার আমাদের নাই। এই বলার মানে অন্য কোনো কিছু চিন্তা করার মতো নৈতিক আমাদের কোনোদিন বিন্দু মাত্র যদি জায়গা থাকে, আমাদের নৈতিকতা থাকে, তাহলে এই খুনি হাসিনার বিচার হওয়ার পূর্ব পর্যন্ত এ আমার মাদেরকে, আমার ভাইদেরকে, তাদের ভাইয়ের, তাদের সন্তানের বিচারটা বুঝিয়ে দেওয়ার আগ পর্যন্ত আমরা কোনোদিন আমাদের জায়গা থেকে অন্য কিছু চিন্তা করতে পারি না। আমি দয়া করে বাংলাদেশের সকলে যারা আছে, বিশেষত বিচার বিভাগ, আইন বিভাগ এবং বাংলাদেশের রাজনৈতিক দলগুলোকে আমাদের জায়গা থেকে অনুরোধ করব যে দয়া করে আমরা এই খুনি হাসিনার বিচারটাকে নিশ্চিত করি।
ঠিক।
আমার এই মা, আমার এই ভাই, আমরা যারা আন্দোলন করেছি, অন্তত জীবনে আমরা মৃত্যুর আগে যেন এটুকু বলতে পারি যে আমাদের চোখের সামনে এই যে খুনি হাসিনা হাজার মানুষকে খুন করেছে, সেই খুনি হাসিনার বিচার দেখে আমরা মৃত্যুবরণ করতে পারছি।
ঠিক।
তো আমরা আমাদের জায়গা থেকে এটুকুই চাই যে খুনি হাসিনার কৃতকর্মগুলো ওই জুলাই অগাস্টে এই নৃশংসতাগুলো দয়া করে আপনারা আপনাদের মাধ্যমে পুরো পৃথিবীর মানুষের সামনে তুলে ধরবেন।
ঠিক।